গণেশ মন্ত্র, বিঘ্নহর্তার আশীর্বাদ। গণেশ হিন্দু ধর্মের সবচেয়ে জনপ্রিয় দেবতা। তিনি বিঘ্নহর্তা, বুদ্ধির দেবতা এবং নতুন সূচনার প্রতীক। গণেশকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন মন্ত্র জপ করা হয়। কেন গণেশ মন্ত্র জপ করবেন? বিঘ্ন দূর করতে। গণেশ বিঘ্নহর্তা, তার মন্ত্র জপ করলে জীবনের বিভিন্ন বাধা দূর হয়। বুদ্ধি বৃদ্ধি। গণেশ বুদ্ধির দেবতা, তার মন্ত্র জপ করলে বুদ্ধি বৃদ্ধি পায় এবং জ্ঞান অর্জন সহজ হয়। সফলতা। গণেশ নতুন সূচনার দেবতা, তার আশীর্বাদে নতুন কাজে সফলতা আসে। শান্তি। গণেশের মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং মানসিক চাপ কমে। কয়েকটি জনপ্রিয় গণেশ মন্ত্র। ওম গণ গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি সবচেয়ে সাধারণ এবং শক্তিশালী গণেশ মন্ত্র। ওম একদন্তায় বিদ্যামহে বক্রতুণ্ডায় ধীমাহি তন্নদন্তি প্রচোদয়ত। এই মন্ত্রটি গণেশ গায়ত্রী মন্ত্র নামে পরিচিত। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরুমে দৈব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটি সকল কাজে সফলতা লাভের জন্য জপ করা হয়। মন্ত্র জপের নিয়ম। শুদ্ধ মনে, মনকে শুদ্ধ করে মন্ত্র জপ করতে হবে। নির্ধারিত জায়গায়, শান্ত ও পরিষ্কার জায়গায় বসে মন্ত্র জপ করতে হবে। নির্ধারিত সময়, প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে মন্ত্র জপ করতে হবে। মন্ত্রের উচ্চারণ। মন্ত্রটি সঠিকভাবে উচ্চারণ করতে হবে। গণেশের বিভিন্ন রূপ। গণেশের অনেক রূপ রয়েছে। প্রতিটি রূপের নিজস্ব বিশেষতা রয়েছে। এক দন্ত, এক দন্ত গণেশকে জ্ঞান ও বুদ্ধির দেবতা হিসেবে পূজা করা হয়। বক্রতুণ্ড, বক্রতুণ্ড গণেশকে বিঘ্নহর্তা হিসেবে পূজা করা হয়। মূষক বাহন, মূষক বাহন গণেশকে সমৃদ্ধির দেবতা হিসেবে পূজা করা হয়। গণেশ পুজো। গণেশ পুজো বছরে একবার বা বিশেষ অনুষ্ঠানে করা হয়। পুজোর সময় গণেশের মূর্তি স্থাপন করে তাকে পূজা করা হয়। পুজোর সময় বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা হয়। উপসংহার। গণেশ মন্ত্র জপ করলে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সফলতা আসে। তাই প্রতিদিন কিছুক্ষণ সময় বের করে গণেশ মন্ত্র জপ করুন।